বৃদ্ধ খঞ্জ চন্ডালি এক শ্রীমুখ দেখিতে রথে একাকিনী যায় চলে ধীরে ধীরে মেদিনীপুরের পথে দিবসের যে শুধু হাটে এক ক্রোশ তাহারে কি গোদায় গৃহ হতে দূরে এক শত ক্রোশ থাম যেতে চায় দলে দলে চলে পুরীর যাত্রী খোঁজ করে কে বা কার সেই সবাকার পিছু পড়ে থাকে চলিতে পারি না আর রথযাত্রার সাজে আসি কটকের কাছে কোথা যাবে বুড়ি পথিক জনে শুধালো সেখানে তারে বৃদ্ধা বলিল চলিয়াছি বাবা চাঁদ মুখ দেখিবারে কহিল সেজন কেমনে পারিবি বুড়ি রাত পোহালে যে কাল রথ খেবি দেখিবি কেমন করি শুনে চন্ডালে রুষিয়া বলিল বাকি যে এখনো বক কি বলিছ তুমি রাতে পোহাইলে কেমনে চলিবে রথ হাসিয়া পথিক বলিল তাই তো চল তাড়াতারি চল তুই খেপি যদি না যাইবি সেথা রত কে টানি বেবল ঘুমাই লবুড়ি रजनी প্রভাতে উঠে বলে চল যা উটীপাত আহার বেদ না উঠিতে শক্তি নাই আরষ্ট ব্যথা आले না নোড়িতে তবু দিয়া হামা ঘুরি রথেতে দেখিবে শ্রীমুখ বলিয়া জুমিতে লাগিল বুড়ি ভক্ত কত না জুটেছে শ্রীধামে রথযাত্রা যে আজি কাঙালির হরি উঠেছেন রথে কবি নববেশে সাজি এ কি অঘটন এ কি হলো আজ চলে না দেবের রথ অযুত ভক্ত টানে রশি ধরে করদম্ভিন পথ জুড়িল হস্তি তবু তো রথ তেমনই রহিল প্রয়নের ধুলার মাঝারে লুটায় পাণ্ডা জানিতে পারিল ধ্যানে প্রবল ভক্তকে এক রথের পশ্চাৎ দিকে টানে যাবত না ছয়ে সমুখের রশি সূচি করো তলে তার হাজার হস্তে রথের চক্র নড়াতে নারী দেয়াল বাহির হইল পান্ডার দল ভক্ত অন্বেষণে কৌপিন পরা সন্ন্যাসী যত ধরে আনে জনে জনে তিলক ভূষিত নামাবলী ধারী বৈষ্ণবানে ধরে কাহার পরশে সে বিরাট রথ এক তিল নাহি লড়ে খুঁজিতে খুঁজিতে বহু দূরে আসি প্রধান পান্ডা হায় দেখিল খঞ্জ বৃদ্ধা জলে পুরী অভিমুখে যায় হামাগুড়ি দিয়া চলিয়াছে বুড়ি পান্ডা শুধালো তারে এ খর ভিক্ষার লাগি যাইবি কাহার দায়ে বালুতে পুড়িতেছে জলে জলেও এই ফিরে গিয়ে ওই অসথের তলে বুড়ি বলে বাবা বলো কবে রথ পয়সাতে কাজ নাই রথেতে দেখিব মুখ বলিয়া রোদে চলিয়াছি তাই শুনি ব্রাহ্মণ কাঁদিতে কাঁদিতে বৃদ্ধারে বুকে করি পেছি পেছি বলিয়া ছুটিল পুরীর সড়ক ধরে ব্যাকুল বৃদ্ধা বলে যাও ছাড়ি বাবাগো গো মুই ব্রাহ্মণ বলে দেমা পদ ধুলি গুরুর গুরু যে তুই চোখিতে দেখিল যাত্রীরা সবে জয় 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 ধান পাণ্ডা আসিল যে সেই খোড়া বুড়ি লয়ে কোলে অচল সেরত চলিতে লাগিল বুড়ি দিল জবে হাত উল্লাসে সবে গাহিয়া উঠিল ধন্য জগন্নাথ শাস্ত্র নয়নে অজুদ ভক্ত গাহিল ভক্তি গান সত্যই তুমি কাঙালের হরে ভক্তের ভগবান সত্যই তুমি কামালের ধরে ভক্তের ভগবান